নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের যে বিষয় নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান হবে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা ও বাস্তব প্রয়োগের মাধ্যমেই। আজকে দ্বিতীয় পর্ব আমরা ডিসকাশন করব। পয়েন্ট নাম্বার টোয়েন্টি, যে বারবার সত্য কথা বলার কথা বলে সে সাধারণত মিথ্যা বলছে। পয়েন্ট নাম্বার টোয়েন্টি ওয়ান, আপনার কাছে যে সময় রয়েছে তা কীভাবে ব্যয় করবেন সে বিষয় আপনার হাতেই ক্ষমতা। পয়েন্ট নাম্বার টোয়েন্টি টু, যদি জীবনে একবার নিজেকে পুরোপুরি মেলে ধরেন তবেই সাফল্য পাবেন। পয়েন্ট নাম্বার টোয়েন্টি থ্রি, অন্যের উজ্জ্বল মুহূর্তের সাথে নিজের আড়ালে থাকা জীবন তুলনা করবেন না। পয়েন্ট নাম্বার টোয়েন্টি ফোর, আপনি সব কিছু পেতে পারেন না এবং জীবনের সব কিছুতে কিছু না কিছু ত্যাগ আপনাকে করতেই হয়। পয়েন্ট নাম্বার টোয়েন্টি ফাইভ, সত্যিকারের বন্ধুদের চিনতে হলে দেখুন কারা সামনে কঠোর কথা বলে আর পেছনে প্রশংসা করে। পয়েন্ট নাম্বার টোয়েন্টি সিক্স, ভয়কে জয় করতে পারলে আপনি আরও নির্ভীক হবেন। পয়েন্ট নাম্বার টোয়েন্টি সেভেন, যারা আপনাকে গুরুত্ব দেয় না তাদের অগ্রাধিকার রাখবেন না। পয়েন্ট নাম্বার টোয়েন্টি এইট, সবাইকে বন্ধু ভাবা মানে নিজেকে শত্রুতে পরিণত করা। পয়েন্ট নাম্বার টোয়েন্টি নাইন, দুটি কান ও একটি মুখ দিয়ে জন্মেছেন, এই অনুপাতেই ব্যবহার করুন। পয়েন্ট নাম্বার থার্টি, জীবনে একবার নয় বিভিন্ন সময় নিজেকে নতুনভাবে গড়ে তুলতে হয়। পয়েন্ট নাম্বার থার্টি ওয়ান, জীবন সহজ এবং সুন্দর হয় যখন অন্যদের ভালো দিকগুলো দেখতে শিখি। পয়েন্ট নাম্বার থার্টি টু, আপনার জীবনের প্রতিটা কাজ কিছু মূল্য তৈরি করছে যা একদিন কাজে লাগবে। এবং পয়েন্ট থার্টি থ্রি, দৃঢ়তা আপনাকে শুরু করতে দেয়, নিয়মানুবর্তিতা আপনাকে এগিয়ে নিয়ে যায় আর স্থায়িত্ব আপনাকে পৌঁছে দেয়। পয়েন্ট নাম্বার থার্টি ফোর, যদি কেউ আপনাকে নিচে নিচে টানার চেষ্টা করে বুঝবেন আপনি তাদের উপরে আছেন। পয়েন্ট নাম্বার থার্টি ফাইভ, আপনার দেওয়া প্রতিশ্রুতি রাখার ইচ্ছা না থাকলে প্রতিশ্রুতি দেবেন না। পয়েন্ট নাম্বার থার্টি সিক্স, পুরনো অভ্যাসে ফেরা মানে নিজের উন্নতির পথে বাধা সৃষ্টি করা। পয়েন্ট নাম্বার থার্টি সেভেন, আপনি অন্য কোথাও গিয়ে যে নিজের লক্ষ্য খুঁজে পাবেন না, বরং তা এখানেই তৈরি করতে হবে। পয়েন্ট নাম্বার থার্টি এইট, আপনার জীবন প্রতিনিয়ত নতুন অভিজ্ঞতায় সমৃদ্ধ করুন, বস্তু নয়। অবশ্যই আমার Dream Achievers H P S group চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এই ধরনের ভিডিও পেতে আপনাকে সহযোগিতা করবে। অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত দিন। অবশ্যই ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you very much.